সংস্কার কার্যক্রম সফল করবার জন্যে আমরাই সরকারকে এবং ঐকমত্য কমিশনকে সবচাইতে বেশি সহযোগিতা করছি। সবচাইতে বেশি সহযোগিতা ঐকমত্য কমিশন তথা অন্তর্বর্তীকালীন সরকার আমাদের পক্ষ থেকে পাচ্ছে। এই কথা বলেছিলেন জনাব সালাউদ্দিন আহমেদ বিএনপি থেকে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আজ সোমবার 28 জুলাই সকাল থেকে চলছিল জাতীয় ঐকমত্য কমিশনের যে আলোচনা পর্বটি চলছিল বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে, দ্বিতীয় দফায় আজকে 20তম দিন। তো বিভিন্ন রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণ করেছে আজকের আলোচনায়। সেখানে এক পর্যায়ে সকাল 11:30টার একটু পর বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ এবং ইসমাইল জবিউল্লাহ এরা ওয়াকআউট করেন। আর ওয়াকআউট করেন বিশেষ একটি মুহূর্তে, যখন বিশেষ কতগুলো পয়েন্টে কথা হচ্ছিল। আর সেই পয়েন্টসগুলো হলো বা সংস্কার প্রস্তাবের সুপারিশগুলো ছিল পাবলিক সার্ভিস কমিশন বা সরকারি কর্ম কমিশন, যেটিকে আমরা বলি পিএসসি, সেইটির পুনর্গঠন নিয়ে কিভাবে হতে পারে নতুন আলোচনায়, দুর্নীতি দমন কমিশন, এই কমিশনটিকে কিভাবে সর্বাপেক্ষা কার্যকর করবার জন্যে পুনর্গঠন করা যেতে পারে, মহা হিসাব নিরীক্ষক, এই পদটিতে সাংবিধানিকভাবে দল নিরপেক্ষ লোকদের কিভাবে নিয়োগ দেওয়া যেতে পারে এবং ন্যায়পাল নিয়োগের বিষয়ে কথা হচ্ছিল। তো এই আলোচনা উঠবার পর জনাব সালাউদ্দিন আহমেদ এবং ইসমাইল জবিউল্লাহ এরা বিএনপির পক্ষ থেকে এরা ওয়াকআউট করেন। তবে একবারে চলে যাননি, 12:15টার দিকে তারা আবার প্রবেশ করেছেন, আলোচনায় অংশ নিয়েছেন। তো ওয়াকআউট করবার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন জনাব সালাউদ্দিন আহমেদ। বিভিন্ন প্রশ্নের উত্তরে তিনি জানাচ্ছিলেন যে ওয়াকআউট করবার ব্যাপারটি একটি গণতান্ত্রিক অধিকার তাদের, ঐকমত্য কমিশনের সব প্রস্তাবের সঙ্গে একমত হতে হবে বা ঐকমত্য হবে এমন কোনো কথা নেই, এমন আলোচনা কারোর সঙ্গে হয়নি বা এমন প্রতিশ্রুতি কাউকে দেওয়া হয়নি। সো এটি গণতান্ত্রিক পদ্ধতির একটি ব্যবস্থা যে দ্বিমত থাকবে, ঐকমত্য সব বিষয় হবে না, আর এইভাবেই গণতন্ত্র চর্চা করতে হবে। তো এই ছিল তার উত্তর, কেন তারা ওয়াকআউট করলেন তার জবাবে। এবং তিনি আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন যেটি নিয়ে আলোচনা করা যেতে পারে। তিনি বলেছেন যে নির্বাচন কমিশনের গঠনের ব্যাপারে বিএনপির পক্ষ থেকে একটি সার্চ কমিটি গঠন করবার কথা বলা হয়েছে, যেখানে সরকারি, বিরোধী দল এবং জুডিশিয়ারির প্রতিনিধিরা থাকবেন। তো তাদের সেই প্রস্তাব গৃহীত হয়েছে, অর্থাৎ ঐকমত্য কমিশন বা অন্যেরা ঐকমত্যে এসেছে এই প্রস্তাবের সঙ্গে নির্বাচন কমিশন পুনর্গঠনের বিষয়ে। এটি বিএনপির পক্ষ থেকে দেওয়া হয়েছিল। তো তিনি আরও বলছিলেন 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, এইটিও বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল।
তো এইটিও নেওয়া হয়েছে, অর্থাৎ এই প্রস্তাবটিও গৃহীত হয়েছে। তো তিনি বোঝাতে চাচ্ছিলেন যে বিএনপি ভালো ভালো প্রস্তাব তো সব দিয়েছেই এবং সেই সব প্রস্তাব গৃহীত হয়েছে, আর এগুলো ভবিষ্যতে সরকারকে স্বৈরাচারী হয়ে উঠতে দেবে না, এগুলো রক্ষা কবচ হিসেবে কাজ করবে। সুগঠিত একটি নির্বাচন কমিশন, যা কিনা একটি সার্চ কমিটির মাধ্যমে হবে এবং 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, এই বিষয়টিও সবাই রাজি হয়েছে, ঐকমত্য এসেছে। সো এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, তার এটিতে বিএনপি রাজি হয়ে গিয়েছে। কিন্তু বাকি বিষয়গুলোতে বিএনপি রাজি হবার দরকার নেই, কারণ বিএনপি মনে করছে, সালাউদ্দিন আহমেদের ভাষ্য অনুসারে, যে দল হিসেবে বিএনপি মনে করছে সরকারের নির্বাহী বিভাগকে দুর্বল হলে চলবে না, নির্বাহী বিভাগকে শক্তিশালী হতে হবে। তাই বিএনপি ভাবছে যে বাকি বিষয়গুলোতে তারা যদি একমত পোষণ করে, অর্থাৎ সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলো, যেমন যেটির কথা বলছিলাম পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসি, দুর্নীতি দমন কমিশন, মহাহিসাব নিরীক্ষকের পোস্টটি এবং ন্যায়পাল, এই বিষয়গুলো যদি দলীয় সরকারের হাতে নিয়োগের বিষয়টি না থাকে পুরোপুরি, অর্থাৎ এখন যেহেতু বিএনপি আশা করছে আগামী নির্বাচনে তারা এককভাবে জয়ী হবে এবং তারা সরকার গঠন করবে, সো সেইভাবে ধরে নিয়েই তারা বলছে যে এই ক্ষমতাটি তাদের হাতে থাকতে হবে, অর্থাৎ তারা যাকে ইচ্ছে তাকে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান বানাতে পারবেন, মেম্বারদেরও তারাই নিয়োগ করতে পারবেন, পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং সদস্যদের তারাই নিয়োগ করবেন, মহা হিসাব নিরীক্ষকের মতো গুরুত্বপূর্ণ পোস্টটিতে তাদের দলীয় সিদ্ধান্তে যেই ব্যক্তি আসবেন তিনিই নিয়োগ পাবেন, ন্যায়পালের বিষয়ে তারা চূড়ান্ত ক্ষমতা এক্সারসাইজ করবেন। আর এইটিকে জনাব সালাউদ্দিন আহমেদ বলছেন যে নির্বাহী বিভাগকে শক্তিশালী করবার জন্যে এই ক্ষমতাটি তাদের হাতে থাকার দরকার আছে। কিন্তু তারা এবার বলছেন যে তারা সরকারকে অনেক সহযোগিতা করছেন, আর তারা যেই যেই পদক্ষেপে একমত পোষণ করেছেন সেগুলো হয়ে গেলেই সরকার একটি গণতান্ত্রিক সরকার হয়ে উঠবে, স্বৈর শাসনের আর কোনো সুযোগ থাকবে না, আর প্রধানমন্ত্রী কখনোই স্বৈরাচারী হয়ে উঠতে পারবেন না, সেগুলো রক্ষা কবচ হিসেবে কাজ করবে। কিন্তু বাকিগুলোতে কিছু দরকার নেই, সেগুলো তাদের ক্ষমতা থাকতে হবে। তো প্রিয় দর্শক, এখানে বিএনপির উদ্দেশ্যটি আসলে কি? দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান থেকে শুরু করে সদস্যরা যদি দল নিরপেক্ষভাবে নিয়োগ পান, অর্থাৎ বিএনপির একচ্ছত্র ক্ষমতা থাকবে না, একটি কমিটির মাধ্যমে সেটি গঠিত হবে যেখানে বিরোধী দলের প্রতিনিধিও থাকবে, চেকস অ্যান্ড ব্যালেন্স থাকবে, তাহলে দলের পছন্দের কোনো লোক সেখানে আসতে পারবে না চেয়ারম্যান হয়ে কিংবা মেম্বার হয়ে। একইভাবে পাবলিক সার্ভিস কমিশন, বিসিএস এর ফাইনাল ভাইবায় এই বিবেচনা করতে পারবে না যে ও তুমি ছাত্রদল করতে আগে, ওকে তুমি ম্যাজিস্ট্রেট হয়ে যাও, তুমি এএসপি হয়ে যাও। এই সুখকর বিষয়টি তাদের জন্য থাকবে না, কারণ পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং সদস্যরা দল নিরপেক্ষ একটি কমিটির মাধ্যমে নিয়োগ পাবেন, তারা দল নিরপেক্ষ ব্যক্তি হবেন। তাই বিএনপির সেখানে কোনো খেয়াল খুশি কাজ করবে না। মোটা দাগে আমরা কিন্তু এটাই বুঝি। মহাহিসাব নিরীক্ষকের যে পোস্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট বাংলাদেশের হিসাব নিকাশের ক্ষেত্রে সরকারিভাবে, তো সেই পোস্টটিতে বিএনপি ইচ্ছে মতো লোক নিয়োগ দিতে পারবেন না, যাকে দেয়া হবে তিনি দল নিরপেক্ষ হবেন, তাই তিনি তাদের কথা শুনবেন না। সোজা সাপটা সবকিছু হিসাব নিকেশ সেভাবে বেরিয়ে আসবে। সেটা বিএনপি বা যে কোনো দল ক্ষমতায় থাকে তাদের জন্য সুখকরও হতে পারে, নাও হতে পারে, সেখানে রাগ ঢাকের কোনো বিষয় থাকবে না। ন্যায়পালের বিষয়টিও দল নিরপেক্ষ ব্যক্তি হলে তো সমস্যা, দলীয় লোক হতে হবে। দলীয় লোক হলে পাওয়ার এক্সারসাইজ করতে, তাকে ইউজ করতে, সিস্টেমকে ম্যানিপুলেট করতে সহজ হয়। যেই কাজটি এত বছর awamileague করেছে, বিএনপিও কিছুটা করেছে তাদের আমলে। তারা আবার সেই সুখ স্বপ্নে এখন বিভোর, তারা এই একচ্ছত্র ক্ষমতাগুলো এক্সারসাইজ করতে চাচ্ছে। তো এখানে জনগণ হিসাবে আমাদের সুবিধা কোথায়? আমরা বিএনপির কথা একটি শক্তিশালী নির্বাহী বিভাগ গড়ে দিলাম, হয়ে গেল। জনগণ হিসেবে আমাদের সুবিধা কোথায়? বিএনপি তো দুর্নীতি দমন কমিশনকে ব্যবহার করবে জনগণের বিরুদ্ধে, পাবলিক সার্ভিস কমিশনকে ব্যবহার করবে জনগণের বিরুদ্ধে, মহাহিসাব নিরীক্ষক আসবে তাদের দল কানা লোক, যে হবে বায়াসড এবং প্রেজুডিসড, বিএনপির এজেন্ডা বাস্তবায়ন করবে। ন্যায়পাল তাদের কথা মতো হলে এখানে আমাদের সুবিধা কোথায়? ন্যায়পাল প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির উপরেও কথা বলতে পারেন নিয়ম অনুযায়ী, তাদেরকে পথ দেখাতে পারেন, তাদেরকে কৌশল দিতে পারেন, সতর্কতা দিতে পারেন। তো সেই জায়গাটি কিভাবে হবে? দল নিরপেক্ষ ব্যক্তি হলে তিনি তো সঠিক কাজটি করবেন, আর দলীয় হলে চুপচাপ থাকবেন, দেখেও না দেখার ভান করবেন। তো মোটা দাগে আমরা কিন্তু জনগণ হিসেবে এইটুকুই বুঝি। এখানে সালাউদ্দিনআহমেদ যেটি বলছেন নির্বাহী বিভাগ শক্তিশালী হবে, আর যদি সাংবিধানিকভাবে অর্থাৎ দল নিরপেক্ষ ব্যক্তিরা যদি এইসব সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের প্রধান হন কিংবা মেম্বার হন, তাহলে নির্বাহী বিভাগ কিভাবে দুর্বল হয় এটা তো আমরা বুঝতে পারলাম না। হ্যাঁ, দলের খেয়াল খুশি সেভাবে অ্যাপ্লাই করা যাবে না, বাট তাতে করে নির্বাহী বিভাগ তো দুর্বল হয় না। তো এইটি তারা আমাদের বোঝাবার চেষ্টা করছেন, কিন্তু আমরা কিন্তু আগের মতো আর অতটা বোকা নেই। আমরা জনগণ আগের মতো নেই এখন। আমরা নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে 2024-এর জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা কিন্তু একটি ট্রান্সফর্মড বাংলাদেশ, আমরা একটি ট্রান্সফর্মড পিপল, আমরা রূপান্তরিত মানুষ, আমরা কিন্তু আগের মতো না। আমাদের আগে বোকা বানানো গেছে, যা ইচ্ছে তাই বলা গেছে, আমাদের দিয়ে যা ইচ্ছে তাই করা গেছে, আমাদের ল্যাবরেটরি গিনিপিগ বানিয়ে আমাদের উপর দিয়ে এক্সপেরিমেন্ট করা গেছে। আগামী দিনগুলোতে এটি যাবে না।
এবং সালাউদ্দিন সাহেবরা যেই স্বপ্ন দেখছেন যে এই ইস্যুগুলোতে ঐকমত্যে না এসে এই ক্ষমতাগুলো হাতে রেখে ইচ্ছে মতো চেয়ারম্যান এবং মেম্বার নিয়োগ করব এবং সিস্টেমকে ম্যানিপুলেট করব, তারা পারবেন না। যদি আমরা এখন ছেড়েও দেই এবং এই সুবিধাগুলো নিয়ে তারা সরকার গঠনও করেন, তারা যখন স্বৈরাচারী হয়ে উঠবেন এবং উঠবেনই, কারণ কথা আছে power corrupts man and absolute power corrupts absolutely. তো সেই কাজটি তারা করবেন যখন একচ্ছত্র ক্ষমতা তাদের হাতে থাকবে এক্সারসাইজ করার মতো, সেটি তারা করবেন। আর যেহেতু করবেন, আর আমরাও যেহেতু আগের জনগণ নেই, আমরাও আমাদের যা করবার তাই করব, যেটি আমরা আওয়ামী লীগের সঙ্গে করেছি, শেখ হাসিনার সঙ্গে করেছি, বিএনপির সঙ্গে একই কাজ আমরা করব। তাই তাদের জন্য কি সেটি সুখকর হবে? হবে না। তাই কোনো উছিলা, কোনো এক্সকিউজ তৈরি না করে, কোনো বাহানা তৈরি না করে, জনগণকে বোকা বানাবার চেষ্টা না করে ঐকমত্য কমিশনের এই দাবিগুলো মেনে নেওয়া ভালো বিএনপির জন্য। তাতে বিএনপি জনগণকে একটি সঠিক বার্তা দিবে দল হিসেবে, যে আমরা জনগণের স্বার্থ এখানে দেখতে চাচ্ছি, দেশের স্বার্থই আমাদের কাছে প্রধান, আমরা নিজের হাতে ক্ষমতা রাখতে চাচ্ছি না। এই বার্তাটিও দেয়া কিন্তু খুব জরুরি, কারণ এই বিষয়গুলো হাজার হাজার বার আলোচিত হবে। আমি করছি, আমার মতো আরো লাখো ইউটিউবার এটা নিয়ে কথা বলবেন, হাজার হাজার টকশোতে এটা নিয়ে কথা হবে, পত্রিকাগুলো বিশ্লেষণধর্মী রিপোর্ট করবে, জনগণ চায়ের দোকানে আলোচনা করবে এই বিষয়গুলো নিয়ে। তাতে বিএনপি সম্পর্কে ভালো বার্তা যাবে না। এটা বলে কিন্তু পার পাওয়া যাবে না যে আমরা তো নির্বাচন কমিশনের ব্যাপারে সার্চ কমিটির কথা বলেছি, এই কথা বলে পার পাওয়া যাবে না। আমরা তো 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকবে না কেউ, এটা বলেছি। তো জনগণ অবশ্যই প্রশ্ন করবে, বাকিগুলো বলছেন না কেন, বাকিগুলো মানছেন না কেন? এই প্রশ্নগুলো আলোচিত হবে। তাই এটি বিএনপির জন্য কোনো সুখকর কিছু না। তাই মুখে মুখে বললে হবে না আমরাই সবচেয়ে বেশি সহযোগিতা করছি, আমাদেরই সবচেয়ে বেশি অবদান, মুখে মুখে বললে হবে না, কাজে প্রমাণ করতে হবে। আমরাও কিন্তু দেখছি, আমরা এই দেশেই থাকি, শুরু থেকে সবচাইতে বেশি বিরোধিতা যদি কেউ অন্তর্বর্তীকালীন সরকার পেয়ে থাকে, সেটি বিএনপির পক্ষ থেকেই পেয়েছে। এবং দল হিসেবে বিএনপি জুলাই অভ্যুত্থানকে পর্যন্ত স্বীকার করতে চায়নি। তারা এখন ক্রেডিট নিতে চাচ্ছে, কিন্তু জুলাই অভ্যুত্থানকে তারা স্বীকার করতে লজ্জা পেয়েছে, তারা দ্বিধাগ্রস্ত ছিল। তারা বলবার চেষ্টা করেছে প্রত্যক্ষে পরোক্ষে যে এই আন্দোলন তাদের না, তারা এসবের সঙ্গে জড়িত না। যদিও এখন ক্রেডিট নেওয়ার জন্য তারা খুবই মুখিয়ে আছে, চেষ্টা চূড়ান্ত করছে। তাই সব কিছুই আমরা বুঝি, আপনারা কি চান কি চান না, কতটুকুতে রাজি হয়েছেন এবং কেন হয়েছেন, আর কতটুকুতে রাজি হচ্ছেন না সেটাই বা কেন হচ্ছেন না, এই বিষয়গুলো কিন্তু ক্রমশ পরিষ্কার হয়ে উঠছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।